একটাই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, আমার সোনার বাংলায়
ডিপ্লোমা ইন নার্সিং কোর্সকে ডিগ্রি সমমান করার দাবিতে বরিশালে বিক্ষোভ করেছে নার্সিং শিক্ষার্থীরা। সোমবার বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে সদর রোডে এই কর্মসূচি পালন করে Bangladesh diploma student nurses union. বিক্ষোভকারী শিক্ষার্থীরা জানান, এইচএসসি পাশের পর তারা diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স সম্পন্ন করেন। এরপর ছয় মাসের ইন্টার্নশিপও করতে হয়। এতদসত্ত্বেও চাকরির ক্ষেত্রে তাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান হিসেবে বিবেচনা করা হয়, যা চরম বৈষম্য এবং অবমূল্যায়নের শামিল। তারা দাবি জানান, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান ঘোষণা করতে হবে। বক্তারা বলেন, আমরা কোনো বক্তারা বলেন আমরা কেন এখনও এমন বৈষম্যের শিকার হব? কর্তৃপক্ষের প্রতি আমাদের জোর দাবি, এই বৈষম্য দ্রুত দূর করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
কোর্সকে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য। আমার ডিপ্লোমা এখনো ডিগ্রি সমমান কেন না বলেন, আপনারাই বলেন। আমরা কি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে, এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে, তিন বছর কোর্স করার পরে, ছয় মাসের ইন্টার্নি করার পরে, তারপরে আমাদের সার্টিফিকেট কেন ডিপ্লোমার ডিগ্রি সমমান হবে না? ডিপ্লোমাকে অবশ্যই ডিগ্রি সমমান করতে হবে, এটা একটা যৌক্তিক দাবি। কেন তারা মান এখনো দেরি করতেছে, মেনে নিচ্ছে না কেন? এটা আমাদের একটা প্রশ্ন, কেন এখনো মেনে নিচ্ছে না? আমরা নামছি এই জন্য ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য।
আমরা এইচএসসির পরে ছয় মাস যখন হচ্ছে কোচিং করি, কোচিং করার পর আমরা ভর্তি পরীক্ষার পর আমরা হচ্ছে ডিপ্লোমা শুরু করি। ডিপ্লোমা তিন বছর পার করার পরেও আমরা ইন্টার্নশিপ করার পরেও কিসের জন্য আমরা হচ্ছে এইচএসসি সমমান থাকবো? এই জন্য আমরা ডিগ্রির সমমান চাচ্ছি।
আমাদের দাবি আমাদের আমাদের দাবি মেনে নেওয়া মেনে নেওয়া হোক। আমরা এইচএসসি পাশ করে তিন বছরের পড়াশোনা করি, পড়াশোনা শেষে আমরা ইন্টার্নশিপ কমপ্লিট করে কম্প্রিহেন্সিভ দিয়ে তারপরে হচ্ছে লাইসেন্স প্রাপ্ত হই। তারপরেও আমরা কেন আমাদের মানে আমাদের সম্মানটা কোথায় তাহলে? আমরা চাই আমাদের ডিগ্রি সমমান করা হোক, আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমরা আমাদের আমরা রাস্তায় আন্দোলন করতে চাই না, আমরা আমাদের পড়াশোনায় ফিরে যেতে চাই, আমরা রোগীর সেবায় নিয়োজিত হতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি মেনে নিক, আমাদের দাবি এটাই।
এসএসসি পাশ করার পর দুই বছর পড়াশোনা করে এইচএসসি পাশ করি। এইচএসসি পাশ করার পর আমরা একটা অ্যাডমিশন পরীক্ষা দিই, সেখানে আমাদের চল্লিশ মার্ক পেয়ে তারপর পাশ করে তারপরে তিন বছর ডিপ্লোমায় ভর্তি হইতে হয়। এবং তিন বছর আমরা তিনটা পরীক্ষা দিই, প্রত্যেকটা পরীক্ষায় আমরা সিক্সটি মার্ক ক্যারি করে তারপরে আমরা ডিপ্লোমা শেষ করি। তারপর আমরা ছয় মাসের ইন্টার্নিং করি, তারপর আমাদের এইচএসসি সম্মান দেয়। এটা কি কখনো হয়?
আমাদের দাবি ডিপ্লোমাকে ডিগ্রি সমমান।
এটা হচ্ছে আমরা আহ, ভর্তি পরীক্ষায় এডমিশন টেস্ট দিয়ে এইখানে কনফারেন্স চান্স পাই তিন বছর ডিপ্লোমা নার্সিং এ, এবং তিন বছর ডিপ্লোমা নার্সিং এ করতে আমাদের সতেরোটা সাবজেক্ট ইংলিশ মিডিয়ামে পড়তে হয়। পড়ার পরে আমাদের একটা আর এন এখান থেকে তিন বছরের একটা কোর্স শেষ করে রেজিস্টার পরীক্ষায় পড়- বসতে হয়। রেজিস্টার পরীক্ষায় এবং এর- এর মধ্যে আমাদের ছয় মাস ইন্টার্নশিপ আছে। ছয় মাস ইন্টার্নশিপের পরে আমাদের একটা রেজিস্টার নার্স পরীক্ষা আছে, ওইখানে পাশ করার পরে আমরা একটা রেজিস্টার নার্স হই। তারপরে দেখা যায় আমাদের এইচএসসি সমমান দিয়ে রাখছে। হ্যাঁ, জেনারেল লাইনে আমরা এইচএসসি সমমানেই আমরা এখনো ডিগ্রি সমমানও পাই না। বাংলাদেশ সাধারণ যে ডিগ্রি ওই সমমান আমাদের দেওয়া হইতেছে না। তো আমাদের সবার ডিপ্লোমা নার্সদের দাবি যে আমাদের এই কোর্সটাকে ডিগ্রি সমমান দেওয়া হোক।